আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম TR skill digital e learning প্ল্যাটফর্মে। এখন আমরা দেখব কিভাবে আমরা রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পর আইডিটি অ্যাক্টিভ হওয়ার পরে আমরা কিভাবে আইডিটি লগ ইন করব। আইডিটি লগ ইন করার জন্য আপনাদের আইডিটি অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে আপনি যার মাধ্যমে আইডিটি অ্যাক্টিভ করবেন সে আপনাকে এরকম একটি তথ্য বা ইনফরমেশন দিবে। এখানে তিনটি তথ্য থাকবে। সর্বপ্রথম আপনার লগ ইন আইডি পাচ্ছেন, তারপরে পেয়ে যাবেন এখানে লগ ইন পাসওয়ার্ড। আপনারা যদি নিজেরা আইডিটি রেজিস্ট্রেশন করেন তাহলে আপনারা নিজেরাই এখানে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন, এবং আপনারা যদি কারো মাধ্যমে করে থাকেন সে আপনাকে এরকম একটা ফর্ম দিবে, সেই ফর্মে লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটি থাকবে। সবাই ভালো করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ওকে। তারপর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে লগ ইন অ্যাড্রেস, দেখতে পাচ্ছেন লগ ইন অ্যাড্রেস রয়েছে, এই লগ ইন অ্যাড্রেসের উপরে ক্লিক করবেন। লগ ইন অ্যাড্রেসে কী রয়েছে, HTTPS, এই যে লগ ইন অ্যাড্রেস শুরু হয়েছে /trskilldigital.com, এই লেখাটার উপরে ক্লিক করবেন। এই লেখাটার উপরে ক্লিক করলে সরাসরি আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পরে উপরে পেয়ে যাবেন তিনটা থ্রি লাইন বাটন, দেখতে পাচ্ছেন উপরে তিনটা থ্রি লাইন বাটন পেয়ে যাচ্ছেন। তিনটা থ্রি লাইন বাটনে ক্লিক করে এখান থেকে লগ ইন যে বাটনটি রয়েছে লগ ইন বাটনের উপরে ক্লিক করবেন। লগ ইন বাটনের উপরে ক্লিক করার পর এখানে কি চাচ্ছে, আপনার মেইল অ্যান্ড পাসওয়ার্ড চাচ্ছে। আপনি এখানে আপনার মেইল পাসওয়ার্ড অথবা ফোন নাম্বার অথবা পাসওয়ার্ড যে কোনো দুইটি দিয়ে লগ ইন করতে পারবেন। এখন এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি কোথায় পেয়ে যাবেন দেখতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপে এরকম একটা ইনফরমেশন দিবে। এখানে দেখুন লগ ইন আইডি যেটা রয়েছে এটাই হচ্ছে আপনার ফোন নাম্বার, এবং এখানে দেখুন রয়েছে পাসওয়ার্ড। এখান থেকে ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা আপনি কপি করে নেবেন, ক্লিক করে ধরে রাখলে অটোমেটিক কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর এখানে মেল অ্যান্ড পাসওয়ার্ড দিতে বলছে, এখানে আমি ফোন নাম্বারটা দিব। দেখুন ফোন নাম্বার দেওয়ার জন্য এখানে কিবোর্ডে এসে আমি এখান থেকে ফোন নাম্বার সিলেক্ট করবো। এখানে পাসওয়ার্ড দিতে বলছে, আর পাসওয়ার্ড কপি করা আছে, পাসওয়ার্ড এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন লেখা রয়েছে। সাইন ইন বাটনে ক্লিক করলে দেখতে পারবেন আপনার আইডিটি লগ ইন হয়ে গেছে এবং উপরে সেভ বাটন পাচ্ছেন, সেভ বাটনের উপরে ক্লিক করবেন। সেভ বাটনের উপরে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি সেভ হয়ে গেছে এবং এখানে আপনার আইডিটি লগ ইন হয়ে গেছে এবং এইখানে যে আপনার ক্যাশব্যাকের যে টাকাটা, সেই টাকাটা আপনি এখানে দেখতে পারবেন। এইভাবে আপনি আইডিটি লগ ইন করে নেবেন। আপনারা বারবার ভিডিওটি দেখে আইডিটা লগ ইন করে নেবেন। অবশ্যই এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা সুন্দরভাবে দেখিয়ে দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।
From TR Skill Digital.